Maximum and minimum function, maximum and minimum of a function নির্ণয় করার পদ্ধতি। এটা খুব সহজে এটা আমরা হচ্ছে নির্ণয় করতে পারবো। এখানে পাঁচ ছয়টা নিয়ম আছে আর কি, মানে এই ছয়টা নিয়ম শিখতে পারলেই যে কোনো ম্যাথ ভাবে করা যাবে। নাম্বার ওয়ান, যে ফাংশনটি দেওয়া থাকবে, দেওয়া ফাংশনটিকে এফ এফ অফ এক্স ধরতে হবে। দুই, এফ প্রাইম এক্স এবং এফ ডবল প্রাইম এক্স নির্ণয় করতে হবে। এফ প্রাইম এক্স মানে যে ফাংশনটা দেওয়া থাকবে তাকে এক্স এর সাপেক্ষে একবার ডিফারেন্সিয়েশন করব, এবং ডবল এফ ডবল প্রাইম মানে এক্স এর সাপেক্ষে দুইবার ডিফারেন্সিয়েশন করব। তিন নম্বর হচ্ছে f f prime x equal to zero ধরে এক্স এর মান এক্স এর মান বের করব। কিভাবে? এখানে আমরা ধরলাম, ধরি এক্স এর মান এ বি সি ইত্যাদি নির্ণয় করব, মানে f prime x equal to zero ধরে এক্স এর মান বের করব। এখানে আমরা ধরছিলাম এক্স এর মান ধরছিলাম এ, তাহলে এক্স সমান এ এর জন্য এফ ডবল প্রাইম এ বের করতে হবে। মানে যদি f double prime a greater than zero হয় তবে এক্স ইকুয়াল টু এ এর জন্য এফ অফ এক্স এর সর্বনিম্ন মান, এবং f double prime a less than zero হলে তবে এক্স ইকুয়াল টু জিরো এর জন্য এফ অফ এক্স এর সর্বোচ্চ মান হবে। অর্থাৎ এফ ডবল প্রাইম এ যদি শূন্য স্থায়ী যদি বড় হয় তাহলে বড় হলে সর্বনিম্ন মান হবে ফাংশনটা, আর এফ ডবল প্রাইম এ যদি শূন্য স্থায়ী ছোট হয় তাহলে ওই ফাংশনটি ম্যাক্সিমাম ফাংশন অর্থাৎ সর্বোচ্চ মান হবে। অনুরূপ অনুরূপভাবে আমরা এক্স সমান বি সি ইত্যাদি জন্য চরম মান নির্ণয় করব। এরপরে ছয় নম্বর হচ্ছে inflection point বের করব, সেটা হচ্ছে f double prime x equal to zero. এই ছয়টা শর্তগুলো যদি আমরা ম্যাথে প্রয়োগ করি তাহলে খুব সংক্ষেপেই ম্যাথগুলো করতে পারবো। একটা উদাহরণ দেখা যায়, উদাহরণ যদি একটা ম্যাথ করি তাহলে খুব সহজে এটা বোঝা যাবে। তাহলে এই ছয়টি শর্ত আপনারা প্রথমে খাতায় সুন্দর করে নোট করে নিন। হুম তাহলে আরেকটি সমাধান করে আসি আমরা। একটা ফাংশন দেওয়া আছে, দেওয়া আছে ফাংশনটা কি, হ্যাঁ এফ অফ এক্স, এক্স সমান কি ফোর, হ্যাঁ four x cube minus nine x square plus six x. এই ফাংশনটার বের করতে হবে কি, find the Maximum and minimum value আরেকটা, এবং এইটা তো বের করতে হবে, এর সাথে আরেকটা দিয়েছে কি, also also find the point of inflection, also find the point of inflection, মানে inflection point মানে আনতি বিন্দুটা আমাদের বের করতে হবে। তাহলে এই অঙ্কটা আমরা চিত্রের সাহায্যে সুন্দরভাবে করে বোঝাবো, ঠিক আছে? তাহলে সলিউশন, তাহলে আমরা সমাধান করি। তাহলে দেওয়া আছে এই ফাংশনটি না, তাহলে গিভেন গিভেন ফাংশন কি দেওয়া ছিল, এফ অফ এক্স সমান four x cube minus nine x square plus six x. তাহলে একে এক প্রথম ডিফারেন্সিয়েশন করি এক্স এর সাপেক্ষে, তাহলে four into three x square minus nine into two x plus six, তাহলে twelve x square eighteen x plus six. আবার আমরা এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, তাহলে কি হবে, twelve into two x minus আঠারো, এইটুকু জিরো হয়ে যায়, এখানে টোয়েন্টি ফোর এক্স মাইনাস আঠারো। এরপরে আমাদের কি বের করতে হবে, মানে ম্যাক্সিমাম আর মিনিমাম ভ্যালুর জন্য না, তাহলে for for maximum or mini minimum value of function কি ছিল, f prime x equal zero. তাহলে এটা এফ প্রাইম এক্স কি ছিল, এই যে টুয়েলভ এক্স স্কোয়ার আঠারো এক্স প্লাস সিক্স সমান zero, two x square minus three x plus one বা two x square minus two x minus x plus one, two x common যায়, তাহলে এখানে শুধু কি থাকে x minus one minus one common দিলে এক্স মাইনাস ওয়ান শূন্য। তাহলে তাহলে কি হয় two x minus one x minus one, তাহলে two x minus one equal zero, তাহলে এক্স সমান কত হয়? এক বাই দুই, অর এক্স মাইনাস ওয়ান শূন্য, অতএব এক্স সমান ওয়ান, অতএব এক্স সমান ওয়ান। তাহলে এক্স সমান কয়টা মান পেয়েছি? ওয়ান আর হচ্ছে হাফ, মানে এক আর এক বাই দুই। তাহলে আমরা ম্যাক্সিমাম আর মিনিমাম ভ্যালুটা বের করি। তাহলে প্রথমে অ্যাট এক্স সমান ওয়ান, তাহলে এফ ডবল প্রাইম এক্স সমান কত পেয়েছি আমরা? টোয়েন্টি ফোর এক্স মাইনাস আঠারো। তাহলে অতএব এফ ডবল প্রাইম কত বিন্দুতে ওয়ান? চব্বিশ থেকে আঠারো আমরা বিয়োগ করলে কত হয়? সিক্স, যা শূন্য চেয়ে বড়। তাহলে কি হবে ফাংশনটা? তাহলে given the function is given the function is minimum। তাহলে এই মিনিমাম ভ্যালুটা আমরা বের করি। The minimum value of function is, মানে minimum value of uh, function is কত হয়? তাহলে কোন বিন্দুতে মিনিমাম হয়েছে? ওয়ান। তাহলে এফ ওয়ান, এফ অফ ওয়ানে তাহলে ফাংশনটা দেওয়া ছিল four into one cube minus nine x is x এর প্রথমে তো ওয়ান হবে, into one plus six into one, তাহলে কত হয় একটু হিসাব করলে ফোর নাইন প্লাস সিক্স, তাহলে শুধু ওয়ান। তাহলে এইটা একটা অ্যান্সার। এরপরে কি আবার এক্স সমান এক বাই দুই এই বিন্দুতে, তাহলে অ্যাট এক্স সমান এক বাই টু, তাহলে এফ ডবল প্রাইম এক্স কি দেওয়া ছিল?
চব্বিশ এক্স মাইনাস আঠারো, তাহলে অতএব এফ ডবল প্রাইম হাফ, চব্বিশ ইন্টু হাফ মাইনাস আঠারো, তাহলে বারো মাইনাস আঠারো সমান কত হয়? মাইনাস সিক্স, যা শূন্য চেয়ে ছোট। যদি শূন্য চেয়ে যদি ছোট হয় তাহলে কি এই ফাংশনটি কি হবে? ম্যাক্সিমাম। তাহলে given the function is maximum, তাহলে এই ম্যাক্সিমাম ভ্যালুটা আমরা বের করি। The maximum value of maximum value of function is, কোন বিন্দুতে ম্যাক্সিমাম হয়েছে? হাফ। তাহলে এফ অফ এক বাই দুই সমান ফোর, তাহলে এক বাই দুই কিউব মাইনাস নাইন, এক বাই দুই স্কোয়ার প্লাস সিক্স ইন্টু এক বাই দুই, তাহলে এটা হচ্ছে four by eight nine by four plus three, এবং মিনিমাম ভ্যালুটা আমরা বের করা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা একটা মানে এই ফাংশনটার গ্রাফ অঙ্কন করি। হ্যাঁ, এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। তাহলে কোন বিন্দুতে ফাংশনটি ম্যাক্সিমাম হয়েছে? কোন বিন্দুতে? হুম, এক্স সমান হাফ, মানে এই বিন্দুতে ফাংশনটি কি হয়েছে? ম্যাক্সিমাম। তাহলে আমরা এই যে এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে হাফ, এক, আর এটা হচ্ছে তিন বাই দুই, আর এটা হচ্ছে দুই, থ্রি বাই টু। আর আরেকটা কি বিন্দু ছিল? হুম, এটি তো মনে করেন যে এক, এটাকে দুই, দুই। তাহলে কোন বিন্দুতে হচ্ছে ম্যাক্সিমাম হয়েছে? হাফ। এই বিন্দুতে ফাংশনটি কি হয়েছে? এক্স সমান হাফ, এই বিন্দুতে ফাংশনটি হয়েছে ম্যাক্সিমাম। তাহলে ম্যাক্সিমাম হয়েছে এই বিন্দুতে।
ম্যাক্সিমাম হয়েছে আর মিনিমাম হয়েছে কততে, কোন বিন্দুতে মিনিমাম মিনিমাম হয়েছে একে, তাহলে একে হয়েছে মিনিমাম, এরকম এমন আর কি। তাহলে এই যে এটা, তাহলে এটা হচ্ছে কি এক্স সমান হাফ, এই বিন্দুতে ম্যাক্সিমাম, এই যে ম্যাক্সিমাম, আর এই বিন্দুতে হয়েছে এক্স সমান এই ওয়ান, ওয়ান বিন্দুতে হয়েছে মিনিমাম। তাহলে এই চিত্রটা আমার সহজে বোঝা যাক। তাহলে এক্স, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে ম্যাক্সিমাম হয়েছে হাফ বিন্দুতে, আমরা এই যে এভাবে একটা, এই যে হাফ বিন্দুতে হয়েছে ম্যাক্সিমাম, আর এই ওয়ানে হয়েছে কি, মানে এক্স সমান এই ওয়ান বিন্দুতে হয়েছে, হুম এক্স সমান ওয়ান বিন্দুতে হয়েছে ফাংশনটি মিনিমাম। তাহলে এখানে এই যে মিনিমাম, ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ, এই যে উপরে, আর মিনিমাম মানে নিচে, নিচে। এরপরে আমাদের এটা বের করতে হবে কি inflection point, মানে কনকেভ, কনকেভ আপ আর কনকেভ ডাউনের মাঝখানে, মানে মাঝখানের একটা বিন্দু এইটা, মনে করেন এই যে এটা হচ্ছে কি হবে inflection point. Inflection point মানে মনে করেন এই যে এটা মনে করেন কনকেভ ডাউন আর এটা হচ্ছে কনকেভ আপ, কনকেভ ডাউন আর এই কনকেভ আপ এর মাঝখানের বিন্দুটা হচ্ছে inflection point. তার মানে এই বিন্দুটা এখন আমরা বের করব। এই বিন্দুটা বের করার জন্য আমাদের এই যে f double prime x equal to zero ধরে এক্স এর মান বের করতে হবে। এই এটা দ্বারা বোঝায় কান্না মুখ, আর এটা দ্বারা বোঝায় হাসি মুখ। এটা দ্বারা বোঝায় কান্না, কান্না করা অবস্থা, আর এটা হাসি করা অবস্থা। তাহলে এই যে কান্নাটা হচ্ছে কি কনকেভ ডাউন, আর এই হাসি মুখের এটা হচ্ছে কনকেভ আপ। এই কনকেভ, কনকেভ ডাউন আর কনকেভ আপ এর এই মাঝখানের এই বিন্দুটা হচ্ছে, এই বিন্দুটা হচ্ছে ইন inflection point. আশা করি এটা বুঝতে পেরেছেন, মানে কনকেভ ডাউন আর কনকেভ আপের মাঝের বিন্দুটাই হচ্ছে inflection point. এখন আমরা ইনফ্লেকশন পয়েন্টটা বের করি। তাহলে এটা সুন্দর করে উঠাই নেন। তাহলে ইনফ্লেকশন পয়েন্টটা আমরা বের করি, পয়েন্ট অফ ইনফ্লেকশন। তাহলে অ্যাট At point of inflection, inflec inflection এবার হচ্ছে inflection point বের করবো। তাহলে inflection point বের করার শর্ত কি? F double prime x equal zero. তাহলে এটা কি ছিল? এটা twenty four into x minus eighteen equal zero, বা টোয়েন্টি ফোর এক্স সমান আঠারো, বা এক্স সমান কি আঠারো বাই চব্বিশ। ছয় দিয়ে ভাগ করি, চার ছয় চব্বিশ, তিন ছয় আঠারো, তিন বাই চার। তাহলে অতএব এক্স সমান তিন বাই চার। তার মানে তার মানে হচ্ছে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কত হচ্ছে? এই পয়েন্টটা হচ্ছে এক্স সমান তিন বাই চার। হ্যাঁ, তাহলে এক্স সমান তিন বাই চার, এই পয়েন্টটা হচ্ছে এই এক বাই দুই আর এই একের মাঝ মাঝে হচ্ছে কি তিন বাই চার, এটাই হচ্ছে inflection point. inflection point বের করা হয়ে গেছে। এরপরে inflection point আমরা মানটা বের করব। The value of in the value of the function, তাহলে the value of of the function at at point at point of inflection is in inflection is, তাহলে কোন বিন্দুতে inflection point হয়েছে তিন বাই চার। তাহলে এফ অফ তিন বাই চার, তাহলে ফাংশনটা কি দেওয়া ছিল? ফোর তিন বাই চার কিউব মাইনাস নাইন তিন বাই চার স্কোয়ার প্লাস সিক্স ইন্টু তিন বাই চার। তাহলে এইটুকু আমরা যদি সমাধান করি কি আসে? একশো আট বাই চৌষট্টি মাইনাস একাশি বাই ষোলো, একাশি বাই ষোলো প্লাস তিন ছয় আঠারো বাই ফোর সমান নাইন বাই এইট।
তাহলে এইটাই হচ্ছে এই এইটাই হচ্ছে কার মান, এফ অফ এক্স মানে ওয়াই এর মান, তার মানে এই যে এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে ওয়াই সমান কি নাইন বাই এইট। তাহলে inflection point টা কি হচ্ছে, P O I N T point of inflection, in point of inflection. তাহলে কত হচ্ছে, তাহলে এক্স সমান কত, তিন বাই সরি তিন বাই চার, আর এই মানটা পেয়েছে কত, এই এফ অফ তিন বাই চার মানে ওয়াই এর মান, তার মানে নাইন বাই এইট। এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। Thank you.